স্বাগত জানাচ্ছি সমতা নতুন একটি ভিডিও তো দর্শক বন্ধুরা বরাবরের মতো কিন্তু সমতা ওভারঅল ভিউটা কিন্তু আপনার দেখিয়ে দেখিয়ে দেখেন স্টিলের একটা জাহাজ বলতে পারেন স্টিলের যা লাগে মা বোনদের প্রয়োজনে সব ধরনের কালারশন কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন তবে আজকে একটি

একটা আবুল ভাইয়ের কাছে আবুল ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন বড় ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি কি কি থাকবে তো নতুন নতুন কালেকশনও কিন্তু দর্শক বন্ধুরা থাকতে

এই যে আপনার করাই ভাইয়া এই যে দেখেন সামনে রমজান মাস আসতেছে আপনারা আগে যারা নিয়েছেন সবাই কিন্তু ডাকনা ছাড়া এখন নতুন কন্টেনার নামছে একবার এর থাকবে ধামাকা পাইকারি প্রাইস অরিজিনাল হানিকমের তিনশো ষোলো গ্রেড আর প্রতিটা প্রোডাক্ট খুদাই লেখা আছে রহিম ভাই দেখেন খুদাই তিনশো ষোলো গ্রেড লেখা আছে আর এটা ডাকনাটা খুবই ইউনিক ভাই ইউনিক আপনি মানে খুব সুন্দর আর এগুলো আপনার আমি কি বলবো প্রতিটা লাইভে ভিডিওতে আমরা দেখাই দিই চাকু দেখো সেগুলো আপনার

অন্য অন্য জায়গায় তিনিতে যাবেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে আমরা দিচ্ছি অনলি পঁচিশশো টাকা কিন্তু যারা নিতে চান সীমিত সময়ের জন্য নিবেন আমাদের টাইমটা খুবই সীমিত আমরা বারবার ইউটিউবে বলে দিই যে আমাদের সময় খুবই সীমিত টাইম ওকে এটা গেল ভাইয়া ছাব্বিশ সিএম ছাব্বিশ সিএম তারপরে আসবে ভাইয়া আঠাইশ সিএম এরপর হচ্ছে আঠাইশ সিএম সাইজের টা দেখেন আঠাইশ সিএম টা আসবে আপনার এটাও কিন্তু আপনার অরিজিনাল হানি কমের এটা আপনার যে তিনশো ষোলো গ্রেড লেখা আছে আর আপনার এইটার প্রাইস থাকবে অনলি

আপনারা যাদের বাসায় যারা বাসায় ব্যবহার করতে চান বা রেস্টুরেন্টে ব্যবহার করতে চান ম্যাক্সিমাম কিন্তু 5 স্টার 3 স্টার এবং বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে এই ধরনের করা কিন্তু আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন আর আপনি এটাতে মাংস পোলাও বোনা কিছু কাচ্চি বিরিয়ানি সব রান্না করতে পারবেন কাচ্চি বিরিয়ানি হয়ে যাবে সব আপনি রোস্টও করতে পারবেন লিটটা দেখেন কত সুন্দর অর্ধেক স্টিল আর অর্ধেক হচ্ছে গ্লাস আর আপনি কিন্তু এটা পুরো লাগবে না খাবারটা ভাই আমার পুরো সম্ভব না চাকুতে দেখেন এর জন্য কি জানা জিনিসটা অরিজিনাল একদম

প্রাইস যারা নিতে চান সীমিত সময়ের জন্য অন্য অন্য দোকানের ভিডিওতে নিতে গেলে আপনার ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে আপনি দশটা চেলেন দেখে আমাকে অর্ডার করবেন সীমিত সময় টাকা কিন্তু এটা আপনি দশ কেজি পাঁচ কেজি পোলাও করতে পারবেন পাঁচ পোলাও একবার পাঁচ কেজি পোলাও করতে পারবেন এটার প্রাইস থাকবে চল্লিশ একবার ধামাকা প্রাইস ভাই অন্য অন্য বিডিও গেলে আপনার ছয় থেকে সাত হাজার টাকা লাগবে আমাদের নতুন কন্টিনিয়ার নামছে তার জন্য একবার পাইকারি প্রাইস আচ্ছা ঠিক আছে

দুটা মুরগি ফ্রাই করতে পারবেন এই গুলো রোস্টের জন্য খুবই বেটার হ্যাঁ 100% খুবই বেস্ট এই কালেকশন আর আপনারা এখানে আপনি 20 পিস মাছ করতে পারবেন 20 পিস 20 পিস ইংলিশ মাছ রাখতে পারবেন আরে কত এটা প্রাইস থাকবে ভাইয়া অনলি 2800 টাকা

তারপর এটা আছে আপনার চোদ্দশো টাকা এটা কত সিএম এটা ছাব্বিশ সিএম ছাব্বিশ টাকা আটাই সিএম আছে মানে হেভি যারা নিতে চান এরকম ধরনের হেভি আরো বড়

একশো পার্সেন্ট অরিজিনালটা থাকবে এটা থাকবে আপনারা মনে যারা নিতে চান আমাদের এখানে বিকাশ করে আছে আপনি আমাদের সাথে কথা বলবেন কথা বলার পরে পড়ে মাত্র।